আজকে দেখলাম ঢাকা শহরের উত্তরা একটা থানাতে এক নেতা থানার মধ্যে ঢুকে ওসির সামনে বসে পায়ের ওপর একেবারে পা উঠাইয়া দিয়ে সিগারেট জ্বালায় সিগারেট টানতেছে ওসির সামনে। আবার একটা মেয়েকে ধরে হেনস্থা করেছে, এমন একটা ভাব মনে হচ্ছে নায়ক ডিপজলের ভেলেন ডিপজলের পাট নিচ্ছে। কথা কন না কা? ক্ষমতা কিন্তু এখনো পায়নি। ওসির সামনে সিগারেট খাচ্ছে, নারী ধরে মারতেছে, হেনস্থা করতেছে। ওরা মনে মনে চিন্তা করতেছে স্বৈরাচার পালিয়ে গেছে, দেশ আমাদের বুঝে দিয়ে চলে গেছে। কথা কন না কে? অত সোজা নয়। স্বৈরাচার যারা করেছে পালাতে বাধ্য হয়েছে, আবারও নতুন করে যারা স্বৈরাচারী করবে তাদেরকেও এই দেশটা ছাড়তে বাধ্য করা হবে। নতুন স্বাধীন দেশে আর কোনো ক্ষমতার অপব্যবহার আমরা দেখতে চাই, আর কোনো জুলুম অত্যাচার দেখতে চাই, আর কোনো চাঁদাবাজি দেখতে চাই। এই জন্য বলি, স্বৈরাচার সাজার চেষ্টা করেন না। যারা কোনো মতো হেলিকপ্টার চড়ে পালিয়ে গেছে, আবার নতুন করে স্বৈরাচার হবেন, আল্লাহর রহমতে হেলিকপ্টার চড়ারও আর চান্স পাবেন না। এই জন্য বলতে চাই, এমন সন্ত্রাসীদেরকে নেতা মানতে চান নাকি ভালো মানুষকে নেতা মানবেন? তাহলে নেতা মানতে হবে কাকে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আপনি যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ বাবা হতে চান তাহলে আপনাকে রসুলের তরিকায় বাবা হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ নানা হতে চান, নবীর তরিকায় নানা হতে হবে। আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ ব্যবসায়িক হতে চান, নবীর তরিকায় আপনাকে শ্রেষ্ঠ ব্যবসায়িক হতে হবে। আর আপনি যদি পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রপতি হতে চান, শ্রেষ্ঠ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী হতে চান, সেটাও আপনাকে নবীর তরিকায় হতে হবে। কিন্তু আমাদের জন্য হতাশা, আমরা নবীর তরিকায় নানা হতে চাই, নবীর তরিকায় দাদা হতে চাই, নবীর তরিকায় ব্যবসায়িক হতে চাই, কিন্তু নবীর তরিকায় রাষ্ট্রপতি হতে চাই না। কিন্তু আমাদের নবী কি সদি মদিনায় মসজিদুন নববীর ইমাম ছিল, নাকি মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতিও ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে? আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি বললে কি গুনাহ হবে? আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে।
জোর হলো না? এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, উলিপুরের মুসলমান চিৎকার করে বলেন তো দেখি, নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, আমাদেরকে আলেমদেরকে হুজুরদেরকে নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? হ্যাঁ, এই ওয়াজটা করলেই বিপদ। এই ওয়াজ করলে কি, আমরা যদি বলি খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নাত, সবাই বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তার মানে আরো খাবার চাই। কথা কন না গা? কিন্তু আমরা যখনই বলি জেলে যাওয়া সুন্নাত, রাষ্ট্রপতি হওয়া সুন্নাত, তখনই কিছু কিছু লোক বলে এই হুজুর রাজনীতি শুরু করলো। কথা কন না গা? তার মানে ওরা চিন্তা করছে আমরা হুজুরক বাটিয়ে দিয়েছি ভাগ করে, হুজুরদের কাজ শুধু মসজিদে নামাজ পড়াবে, মাদ্রাসায় বুখারী শরীফ পড়াবে, খানকা শরীফে জিকির করবে, এর বাইরে আর কোনো দায়িত্ব নাই। আলেমদেরকে হুজুরদেরকে মসজিদ মাদ্রাসা খানকা বুঝে দিয়েছে, আর পুরো জমিন জালেমের গোষ্ঠীরা দখল করে বসে আছে। এ কথা কন না কা? আল্লাহ তাআলা আলেমদেরকে শুধুমাত্র মসজিদ মাদ্রাসা খানকা পরিচালনার জন্য প্রেরণ করেনি। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলতেছে, আমি শুধু তোমাদেরকে মসজিদ মাদ্রাসা খানকা পরিচালনার দায়িত্ব দেইনি, আমি আল্লাহ তোমাদেরকে পুরো পৃথিবী পরিচালনার দায়িত্ব দিয়েছি। কার কথা? আরো জোরে বলেন। তাহলে নবী যদি রাষ্ট্রপতি হয়, আমাদের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই? কোরআন দিয়ে দেশ পরিচালনা করার দরকার আছে না নাই? তবে এই কথা বললেই অনেকের গায়ে জ্বালা পোড়া সৃষ্টি হয়, অনেকের ঘুম হারাম হয়ে যায়। কথা বলেন না কেন? আমরা পরিষ্কার করে বলতে চাই, আর আমাদের আলেমদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া যাবে না। বাংলাদেশের আলেমেরা ঐক্যবদ্ধ হলে জালেমেরা পালাতে বাধ্য হবে। গত এক সপ্তাহ আগে আপনারা দেখেছেন, পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে লক্ষ লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে একত্রিত হয়ে সবাই ঘোষণা করেছে আলেমদের দল হবে একটা। এটা দেখার পরে কিছু নেতার ঘুম হারাম। এক নেতা বলতেছে, ওরা ইসলামী দলগুলো একতাবদ্ধ হতে চাচ্ছে, এরা তো চোরের দল। কিসের দল? মানে চরমোনাইয়ের দলের জন্ম হয়েছে চরমোনাই চোরে, এই জন্য বলতেছে এরা হলো চোরের দল। পীর সাহেব জবাব দিয়েছে, আমরা চোরের দল ভালো, তোমরা তো হলে চোরের দল। এ কথা কন না কে রে চোরের দল হওয়া ভালো? আপনাদের এই যে কুড়িগ্রাম উলিপুর, চতুর্দিকে নদী আছে না নাই? তিস্তা ধরলা ব্রহ্মপুত্র চোর নাই? তো চোরে থাকা কি অপরাধ? তার মানে চোরের লোক হওয়া ভালো, কিন্তু চোরের দলের লোক হওয়া ভালো নয়। সুতরাং মাথা গরম করে কোনো লাভ নেই। বাংলাদেশের ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছে, ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে। আগামীতে কোরআনকে বিজয় করার জন্য এক হতে আমরা রাজি আছি।
গতকালকে আমাদের বগুড়াতে ওলামার সম্মেলন হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত, খেলাফতে মজলিস সকল পন্থী ওলামাই কেরাম এক মঞ্চে উঠেছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা সবাই বলেছি দল যার যার, ইসলাম সবার, দল যার যার, কোরআন সবার। এই জমিনে কোরআন বিজয়ের জন্য আমরা এক দল। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতার থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং শান্তি পাওয়ার জন্য আমাদের পরিষ্কার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা রাজি, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। দেন একজন তাকবীর দেন দেখি। হাত নামান, হাত নামান। যেই তাকবীরের আপনাদের সিস্টেম, স্বৈরাচার সীমান্তার থাকলে আজকেই ভেতরে ঢুকবে। এ কথা কন না কে রে, একটা লোক নাই স্লোগান দেওয়ার, একজন দেন তো দেখি। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? কোরআন। জোরে বলেন কি লাগবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি হাদিস শরীফের মধ্যে কত চমৎকার করে বলেন, হাসরের ময়দানে কিয়ামতের আগে আমি নবী আমার একটা মৃত সুন্নাতকে যারা জীবিত করতে পারবে, একটা সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে, একটা মৃত সুন্নাতকে যারা জীবিত করতে পারবে, আল্লাহ তাআলা একটা সুন্নাতকে আঁকড়ে ধরার ওসিলা করে তাদের আমলনামার ভেতরে 100টা গলা কাটা শহীদের সওয়াব দান করবে। কয়টা সুন্নাত বললাম? জোরে বলেন। তবে শর্ত হলো যে কোনো সুন্নাত না, মৃত সুন্নাহ মানে হলো মরা সুন্নাত। জোরে বলেন কি সুন্নাত? এ কুড়িগ্রাম উলিপুর বাগড়ার হাটের মুসলমান গভীর মনোযোগ, একটা সুন্নাতকে যারা আঁকড়ে ধরতে পারবে আল্লাহ তাআলা তাদেরকে 100টা গলা কাটা শহীদের সওয়াব দান করবেন। এই সুন্নাতটা কোনটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। চিৎকার করে বলেন তো, মাথায় টুপি দেওয়া কি? আরো জোরে বলেন। এই মাহফিলের মধ্যে কেউ টুপি পরেছে, কেউ বা টুপি পরে নাই, তাহলে বলেন তো দেখি এই সুন্নাতটা মরে গেছে নাকি জীবিত আছে? কথা কয় না। কে রে, সুন্নাত কি মরছে? মরেনি। কেউ টুপি দেয়, কেউ দেয় না, তার মানে এখনো মরেনি, জীবিত। এখন আপনাদের জিজ্ঞাসা করি, বলেন মুখে দাড়ি রাখা কি?
কেউ বা দাড়ি রাখে, কেউ বা দাড়ি রাখে না। এখন আপনাদেরকে বলি, বলেন তো দেখি, এই সুন্নাতটা কি মরে গেছে? তার মানে মাথায় টুপি দেওয়া সুন্নাত মারা যায় নাই, মুখে দাড়ি রাখা সুন্নাত, সুন্নাতটাও মারা যায় নাই। কোন সুন্নাত মারা গেল? লক্ষ্য করে দেখেন, তামাম পৃথিবীর ভিতরে 195টা দেশ আছে, তার মধ্যে মুসলিম সংখ্যা গরিষ্ঠটা দেশ হলো 57টি। এই 57টি দেশের ভেতরে কোন কোন দেশে কোরআনের কোন কোন বিধান আছে, কিন্তু 100% বিধান কিন্তু কোন দেশের মধ্যে নাই। সৌদি আরব কোরআন দিয়ে চলে, তারপরে 100% কোরআন নাই, রাজতন্ত্র ইসলামে বৈধতা নাই, অথচ এই দেশের মধ্যে রাজতন্ত্র চলে, তার মানে ওখানেও 100% ইসলাম নাই। তাহলে মৃত সুন্নাত হলো আমার নবীজি মক্কা থেকে মদিনার ভেতরে হিজরত করার পরে, মদিনায় যাওয়ার পরে, মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করার পরে আমার নবী হলো মদিনা নামক দেশের রাষ্ট্রপতি। আর আমার নবীজি রাষ্ট্রপতি হওয়ার পরে ওই মদিনার ভেতরে কোরআন নামক সংবিধান দিয়ে 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছিল। এটাই হলো নবীজির জীবনে সবচাইতে বড় সুন্নাত, মৃত সুন্নাত। নবী কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে। বর্তমানে তামাম পৃথিবীর একটা দেশও নাই যেখানে কোরআন দিয়ে 100% দেশ চলে। তার মানে বোঝা গেল একটা মৃত সুন্নাতকে জীবিত করতে পারলে, আঁকড়ে ধরতে পারলে আল্লাহ 100টা গলা কাটা শহীদের সওয়াব দান করবে। এই সুন্নাত মাথায় টুপি দেওয়া সুন্নাত নয়, এই সুন্নাত মুখে দাড়ি রাখা সুন্নাত নয়, এই সুন্নাত হলো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করা। আর এই সুন্নাত কায়েম করতে পারলেই 100টা গলা কাটা শহীদের সওয়াব কে দান করবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে গেলেন, কিন্তু আমার নবীজির বয়স যখন 17 বছর ছিলেন, ওই 17 বছর বয়সের ভেতরে আমার নবীজি এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দল গঠন করেছিলেন, যে দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারল না। নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ তাআলা নবীজির উপরে যখন কোরআন নাজিল করে দিলেন, নবীজি কোরআনের দাওয়াত যখন জমিনে দেওয়া শুরু করলেন, এই কোরআনের বিধান যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। 40 বছর থেকে শুরু করে 63 বছর পর্যন্ত নবীজি 23 বছর চেষ্টা করলেন, এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। এখন নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। 17 বছর থেকে 40 বছর নবুয়ত পাওয়ার আগের হলো 23 বছর, আবার 40 থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাবার পরের হলো 40 বছর, আগের 23 বছর, পরের 23 বছর। আগের 23 বছর নবী চেষ্টা করলেন, কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরের 23 বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী নিজে দল গঠন করে 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। নবীজি শান্তি কায়েম করতে পারেনি, তার কারণ তখন নবীজির দল ছিল, দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে যেই দলগুলো শান্তি কায়েমের কথা বলতেছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কি ক্লিয়ার না ভেজাল আছে? কে যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যেই তো মারামারি করে দলাদলি করে কুপকাত। কথা কন না কে? তাহলে ওরা জমিনে শান্তি কায়েম করবে কেমনে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়ালা তাফাররাকু। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, এই জমিনের ভেতরে দ্বীন কায়েমের জন্য ইসলামী আন্দোলন করা তেমনি রূপে প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। 1 নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, 2 নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, 3 নম্বর ভালো কাজ চালু করবে, 4 নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুল সালাম যুক্তিবাদী না আল্লাহর? আরো জোরে বলেন কার? তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব?
এ রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ আল্লাহর কোরআন বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেছে, কোরআন বাদ্য যদি কেউ বিয়ে করে এই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ ব্যবসা করে এই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না। কার বক্তব্য? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আরো জোরে বলেন তো দিকে আল্লাহু আকবার। সূরা তাহা 16 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন 124 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দে বলে, পৃথিবীর মানুষেরা, এই কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, জীবন থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই কোরআন বাদ দিয়ে যদি জীবন পরিচালনা করতে থাকো, আর যদি তোমরা শান্তি শান্তির জিকির করতে থাকো, আমি আল্লাহ তোমাদের জীবনে কোনো শান্তি রাখবো না, বরং মাই সাতাং দঙ্কা, তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়াতে যারা কোরআন মানবে না, হাসরের ময়দানে এই মানুষগুলোদেরকে আমি অন্ধ করে, কানা করে, বোবা করে হাসরে উত্তোলিত করব।